নবান্ন উৎসবকে কেন্দ্র করে paschimmedinipur এর দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর দুই নম্বর গ্রামে অনুষ্ঠিত হল তিরিশতম নবান্ন উৎসব। চোদ্দই জানুয়ারি থেকে এই উৎসব শুরু হয়। স্থানীয় রবিদাসপুর বীণাপাণি তরুণ সংঘের পরিচালনায় এই উদ্যোগ। অনুষ্ঠান নিয়ে উচ্ছ্বসিত বীণাপাণি তরুণ সংঘের সদস্যবৃন্দ থেকে শুরু করে এলাকাবাসী সকলেই। রবিদাসপুর বীণাপাণি তরুণ সংঘের উদ্যোগ নিয়ে এই উদ্যোগী সংঘের সম্পাদক গৌতম কোটাল কি বললেন শুনুন।
গৌতম কোটাল, রবিদাসপুর বীণাপাণি তরুণ সংঘের উদ্যোগে আমাদের যে তিরিশতম বর্ষের নবান্ন উৎসব এবং লক্ষ্মী পুজো হচ্ছে, এই পুজো আমাদের শুরু হয়েছে চোদ্দোই জানুয়ারি থেকে, চলবে উনিশে জানুয়ারি পর্যন্ত। আমরা বিভিন্ন সাংস্কৃতিক ক্রীড়া এবং আদিবাসী লোকনৃত্য সহকারে আমাদের অনুষ্ঠানগুলি করব এবং এতে অসংখ্য গ্রামবাসী আজ এক্ষুনি আসবে, এই আদিবাসী লোকনৃত্যতে পা মিলিয়েছে। সবাইকে আমাদের সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এই উৎসবের বিশেষ আকর্ষণ বলতে বৃহৎ লক্ষ্মী পূজা সহ অষ্টপ্রহর নামযজ্ঞ। বুধবার সেই কর্মকাণ্ডকেই সামনে রেখে একান্নটি মঙ্গলঘট সহ আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে শেষ হলো গ্রাম পরিক্রমা, যাতে সামিল হয়েছিলেন সমগ্র গ্রামবাসী। paschimmedinipur থেকে শান্তনু পানের রিপোর্ট, AVN Bangla.